জিএসটি সংস্কার নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা এবারে সামনে আনার সময় হয়েছে এই সংস্কারের পরে যেভাবে নরেন্দ্র মোদী সরকার সাধারণ মানুষের উপর কর লাঘব করেছে এর আগে বারো লক্ষ টাকা অব্দি আয় করেছে তারপরে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের খরচ কমানোর জন্য যেভাবে কর লাঘব করা হয়েছে তার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চাইছে তিনি বলেছেন বিমাই নাকি যে শূন্য জিএসটি হয়েছে অর্থাৎ বিমাই যে কোনো জিএসটি বা কর দিতে হবে না নাকি তাঁর জন্য কিন্তু আসলে জিএসটি কাউন্সিলের বৈঠকে সাধারণ মানুষের এই কর কামানোর যে প্রক্রিয়া চলছিল তাতে সবচেয়ে বড় অন্তরায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস তারা এই প্রস্তাব পাশ করানোর বিরোধিতা করছিল বারবার তাদের বক্তব্য ছিল যে আমরা এই প্রস্তাব পাশ করতে দেব না কেন তাদের নাকি যে রাজস্ব কম হচ্ছে যে রাজস্ব হ্রাস হবে কমে যাবে যেটা সেটা নাকি কেন্দ্রকে পুষিয়ে দিতে হবে এবং শেষ পর্যন্ত কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পশ্চিমবঙ্গের যারা প্রতিনিধি ছিলেন তাদেরকে বলেন যে আমরা চাই সর্বসম্মতভাবে জিএসটি কাউন্সিলে মানুষের কর লাঘব করার এই প্রক্রিয়া সম্পন্ন হোক তো আপনারা যদি বিরোধিতা করবেন তাহলে আসুন ভোটে এই ভোট জোগাড় করার জন্য এই পশ্চিমবঙ্গের পক্ষে কম পক্ষে এগারোটি রাজ্যকে আসার প্রয়োজন ছিল কিন্তু পশ্চিমবঙ্গের পাশে ওই জোটের রাজ্যগুলিও দাঁড়াতে চায়নি ফলে নির্মলা সীতারামন যখন ভোটের হুমকি দেয় যে আমরা ভোটে যাব কিন্তু তবু কর আমরা কমাবই তখন পিটটান দেয় তৃণমূল কংগ্রেস এবার আপনাদের রাজস্বের বিষয়টি যে কি ইকুয়েশন ছিল তৃণমূল কংগ্রেস কিভাবে মানুষকে কর কমানোর প্রক্রিয়া নষ্ট করে দিতে চাইছিল এ যাবৎ কাল পর্যন্ত পাঁচ প্রকারের জিএসটি রেট ছিল শূন্য পাঁচ শতাংশ বারো শতাংশ আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ নতুন ব্যবস্থায় তিন প্রকারের কর ব্যবস্থা থাকল শূন্য শতাংশ পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ আর সিম ট্যাক্স সেই হিসেবে চল্লিশ শতাংশ সামগ্রিক ভাবে সিগারেট তামাক বিলাসবহুল গাড়ি ইয়াজ প্রাইভেট জেট ইত্যাদির উপর আর্থিক ক্ষতি এমন কিচ্ছু হচ্ছে না বাজারে অন্য কথা বলা হচ্ছে এই অর্থ দপ্তরের হিসেব অনুযায়ী যেসব সামগ্রী বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হয়েছে যা কর কমেছে তাতে পশ্চিমবঙ্গ সরকারের লোকসান হতে পারে দেড় হাজার কোটি টাকা যেসব সামগ্রী পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গের ক্ষতি হতে পারে দেড় হাজার কোটি টাকা এবং এই সামগ্রীগুলোর মধ্যে অধিকাংশ এই ক্ষেত্রে ফ্রিজ টিভি ওয়াশিং মেশিন এই ধরনের কনজিউমেবলস যেগুলো রয়েছে সেগুলো রয়েছে এর বাইরে স্বাস্থ্য বিমার ক্ষেত্রে শূন্য কর হওয়ার ফলে পশ্চিমবঙ্গ সরকারের হাজার থেকে দেড় কোটি টাকার লোকসান হবে কাউন্সিলের বৈঠকে তারা বৈঠকের পর তারা মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দেখিয়েছেন কাউন্সিলের বৈঠকে স্বাস্থ্য বিমায় শূন্য কর দেওয়ার ফলে তাদের যে আর্থিক ক্ষতি হবে তা কিভাবে পুষিয়ে দেবে কেন্দ্র তার জন্য বিরোধিতা করেন তারা এবং প্রকার বলতে থাকেন যে স্বাস্থ্য বিমা যাতে কর কমানো না হয় সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সাড়ে চার থেকে পাঁচ হাজার কোটি টাকা এই সরকারের বছরে ক্ষতি হয়েছে কিন্তু দুটি উপর কেন্দ্র সরকার প্রতি টন কেন্দ্র সরকার এই শেষ থেকে বদলে জিএসটি তে কনভার্ট করে দিয়েছে তার ফলে পশ্চিমবঙ্গ সরকার এই জিএসটিতে শেষ এর বদলে জিএসটি হয়ে যাওয়ার ফলে বছরে পাঁচশো কোটি টাকা অতিরিক্ত রোজগার করবে এবং এই যে বিলাসবহুল গাড়ি তামাক ইত্যাদির উপর পড়েছে চল্লিশ শতাংশ তার ফলে পশ্চিমবঙ্গ সরকারের আরো অন্তত এক হাজার কোটি টাকা বাড়তি রোজগার পাঁচ হাজার কোটি টাকা সাড়ে চার থেকে পাঁচ হাজার কোটি টাকা লোকসান আর দেড় হাজার কোটি টাকা আয় গড়ে আড়াই থেকে তিন হাজার কোটি টাকা লোকসান তারা অ্যাসেস করেছে কেন্দ্র কেন্দ্রকে তারা এই হিসেবে দিয়েছে এখন সাতচল্লিশ হাজার কোটি টাকা গত বছরে জিএসটি বাবদ আয় হয়েছে এই তিন হাজার কোটি টাকাটা যদি কনজামশন বেড়ে যায় উপভোক্তারা সস্তায় জিনিস পাচ্ছে বলে বেশি কিনতে শুরু করে তাহলে রোজগারও বাড়বে কিন্তু তারপরেও নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়বে কেন্দ্রীয় সরকারের জনপ্রিয়তা বাড়বে বলে সস্তার পণ্য নিত্য প্রয়োজনীয় জিনিসের বিরোধিতা করছিল এবং এক অদ্ভুত যুক্তিতে কি না সিগারেট এবং তামাকের উপর কেন্দ্রীয় সরকার একটা শেষ নিচ্ছে সিগারেট বা তামাকে দাম কিন্তু বাড়ছে না কারণ এতদিন যে পরিমাণ জিএসটি ছিল তার উপরে ছিল শেষ গড়পর তা আশি শতাংশ কর ছিল সেই আশি শতাংশ কর কাঠামো থাকছে তার কারণ আঠাশ শতাংশের উপর আরো বারো শতাংশ কর যে চাপানো হয়েছে সেই বারো শতাংশ শতাংশ জিএসটির সুবিধা স্টেট গভর্নমেন্ট পাবে কিন্তু বাকি চল্লিশ শতাংশ কেন্দ্র সরকার শেষ রেখেছে কেন রেখেছে শেষ জিএসটি কম্পেন্সেশন দেওয়ার জন্য এই শেষ তুলে রাজ্যগুলিকে টাকা দিত তারা কিন্তু কোভিডকালে কালে এই রাজ্যগুলিকে বিপুল পরিমাণে অর্থ সাহায্য করার জন্য কেন্দ্র সরকারকে লোন নিতে হয়েছিল সেই লোন চলতি আর্থিক বছরের ডিসেম্বর বা সামনের আর্থিক বছরের আরো দুটি কোয়ার্টারে শোধ করার জন্য লাগবে সেই কারণেই এই সিগারেট এবং তামাকের উপর বাড়তি শেষ কেন্দ্র সরকার বসাতে চেয়েছিল রাজ্য সরকার নাছর হয়ে বলতে থাকে যে তাদেরকেই শেষের ভাগ দিতে হবে অথবা শেষ তুলে দিয়ে জিএসটিতে হবে সরকার তা মানেনি এবং শুধুমাত্র শেষের ভাগ না বলে পুরো যে নিত্য প্রয়োজনীয় জিনিস যে সস্তা হওয়ার প্রক্রিয়াকে বাঞ্চাল করে দিতে চেয়েছিল পশ্চিমবঙ্গ শেষে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী ভোটাভুটির হুমকি দেন এবং তখন এই ইন্ডিজোটের বাকি রাজ্যগুলিও তৃণমূল কংগ্রেসের পক্ষে আর দাঁড়ায় না এবং শেষ পর্যন্ত সর্বসম্মতিতে এই জিএসটি সংস্কার বিল পাশ হয়েছে কাউন্সিল থেকে এই বিধি পাশ হয়েছে এবং মানুষ বাইশে সেপ্টেম্বর থেকে এর সুবিধা পাবে এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা একদিকে দাবি করা যে বিমায় শূন্য বিমা বা বিমায় যে শূন্য ট্যাক্স কোনো জিএসটি দিতে হচ্ছে না তা নাকি তাদের কৃতিত্বে কিন্তু মিটিংয়ে গিয়ে তারা এরই বিরোধিতা করেছিল এবং পাঞ্চাল করে দিতে চেয়েছিল মানুষের উপর করের বোঝা লাঘব করার

Bridges that unite aspirations, highways that bring communities closer, world class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to grow. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Savant, the double engine Sarkar is driving Goa towards Vikasit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.